সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
রেডি হয়েছে?
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তোজাম্মেল হক, দিনাজপুর জেলা বিরল উপজেলা ৩ নম্বর ধামইর ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং বিরল উপজেলা বিএনপির সহপ্রচার সম্পাদক।
হুম।
আমি আজকে মহাত্মা গান্ধীর সম্মাননা স্মারক পেয়ে আমি খুব আনন্দিত এবং গর্বিত।
কালকে না করছেন? কালকে যে পার্সেল আছে না 60টা, তো সেরকম তো ওই মুরগি সব বলছি, মুরগি ইমার্জেন্সি দরকার।
আমি বিগত ১৭ বছর ধরে দলের একজন নিবেদিত প্রাণ কর্মী হিসাবে আমি কাজ করে আসছি এবং আমি আজকে যে স্মারক দল করে আমি কোনো কিছু পাইনি, আজকে যে স্মারক সম্মাননা পাইছি মহাত্মা গান্ধীর, আমি খুব আনন্দিত এবং গর্বিত।
আর অন্য অর্ডার দিলে কালকে দিয়ে দিব ভোরে। এখন দুইটা মুরগি এনে দেন, সকালে অত সকালে হইব। নিচে যাই, নিচে যাই, তাইলে মুরগি তাহলে অর্ডার দিয়া হইলে 10টার কথা কই দিব আপনি দেন।
এবং গত তারিখে আমি একে ফজলুল হক স্মৃতি পদক আবারও একটি পেয়েছি। এই পরপর দুটি স্মারক সম্মাননা আমি পেলাম। এই জন্য আমি খুব দল করতে একজন দলের ছোট কর্মী হিসাবে আমি খুব আনন্দিত এবং গর্বিত। আমি ২০১৬ সালে ধানের শীষ মার্কা নিয়ে ভোট করি। এই ধানের শীষ মার্কার ভোট জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ৩ নম্বর ধামইর ইউনিয়ন শাখার পক্ষ থেকে ইউনিয়ন চেয়ারম্যান ভোট করছি, ইউনিয়ন চেয়ারম্যান ভোট করছি।
কোন পদে ভোট করেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তাই আমার দলের ১০টি মামলা রয়েছে আমার নামে, মিথ্যা মামলা, হয়রানি এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দিয়েছে।
সরকার দিয়েছে।
জেলও খেটছি আমি। তো যাই হোক, আমি আমার বিরল উপজেলার পক্ষ থেকে সবাইকে, এই উপস্থিত সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা।
আগামীতে কি আপনার পরিকল্পনা আছে?
আগামীতে আমার পরিকল্পনা রয়েছে, আগামীতে যদি সুষ্ঠুভাবে ভোট আশা করি, যদি সুষ্ঠু ভোট হয় আমি আগামী দিনের ইউপি নির্বাচন করব। এই ইউপি নির্বাচনে ইনশাল্লাহ আমি জয়যুক্ত হব।
চেয়ারম্যান নির্বাচিত হলে আপনি জনগণের জন্য কি করবেন?
চেয়ারম্যান নির্বাচিত হলে আমি জনগণের জন্য গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সার্বক্ষণিক থাকার চেষ্টা করব, সুখে দুঃখে পাশে থাকব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।